আসসালামু আলাইকুম সবাইকে। SSC 25 ব্যাচের স্টুডেন্টরা, এই ভিডিওটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ তোমরা আর 4 থেকে 5 দিন পরে একদম বোর্ড এক্সামে বসবা। তো অনেক স্কুলে হচ্ছে এইভাবে OMR দিয়ে হচ্ছে পরীক্ষা নেয়, অর্ধবার্ষিক পরীক্ষা বা টেস্ট পরীক্ষাগুলোতে, বাট অনেক স্কুলে নেয় না। সো অনেক স্টুডেন্টই জানে না কিভাবে OMR গুলা সঠিকভাবে ফিল আপ করতে হয়, ঠিক আছে? তো এজন্য দেখা যায় যে অনেক সময় তোমরা দেখবা বিভিন্ন স্কুলের 1 নাম্বার 2 নাম্বার স্টুডেন্ট ফেল করছে। তো ওইটার মেইন কারণ কি দেখবা যে টেস্টে A+ পাইছে বাট মানে SSC-তে ফেল করছে, অর্ধবার্ষিকী A+ পাইছে SSC-তে ফেল করছে। সো এরকম দেখি বা অনেক ক্ষেত্রে দেখি যাদের এক্সাম অনেক ভালো হয়েছে বাট ওর রেজাল্টটা ফেল আসছে। সো এটার কারণ কি? এটার কারণ হচ্ছে এই যে OMR-টা ঠিকঠাক মতো পূরণ না করা। তুমি এই OMR-এ যদি একটা ডিজিট উলট পালট করো তাহলে কিন্তু তোমার রুলের সাথে ম্যাচ হবে না বা রেজিস্ট্রেশন ম্যাচ হবে না, তোমার রেজাল্টটা ডিরেক্ট ফেল চলে আসবে। এজন্য এটা সঠিকভাবে ফিল আপ করতে হয়। সো আমি আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে একদম প্রপার ওয়েতে OMR-টা ফিল আপ করবা এবং তোমরা যদি ভুল করে ফেলো কোনো সময় তাইলে কি করবা, এইগুলা নিয়ে হচ্ছে আজকে আমরা বিস্তারিত আলোচনা করবো। সো ফার্স্টে এটা হচ্ছে আমাদের সিকিউ OMR, ঠিক আছে? তোমার সিকিউ OMR থাকবে এইটা। তো MCQ-তে দিবি হচ্ছে এরকম একটা OMR, এটা হচ্ছে আমাদের MCQ OMR। MCQ-তে তোমার OMR-টা এরকম থাকবে, বুঝছো? এই যে এখন যেটা দেখাই দিছি এটার মতো হচ্ছে তোমার MCQ এর OMR-টা থাকবে, বুঝছো? আর সিকিউ এর OMR-টা হচ্ছে আগেরটার মতো। সো ফার্স্টে হচ্ছে আমরা সিকিউটা দেখি। সিকিউটা দেখি, এখানে কয়েকটা নির্দেশনা দেওয়া আছে, দেখবো, এগুলো আমরা পরে পড়বো, সমস্যা নেই। এটা হচ্ছে MCQ এর জন্য যে নৈর্ব্যক্তিক, আর এটা হচ্ছে আমাদের সিকিউ, ঠিক আছে? সো সিকিউটা আমরা একটা দেখি, এটা বুঝলেই তোমরা সম্পূর্ণ বুঝে ফেলবা। সো তোমার এখানে যা করতে হবে, এই OMR এর এই যে নিচের যেগুলো আছে এইগুলাতে তোমার কোনো কাজ নেই, ঠিক আছে? তোমার কাজ হচ্ছে এই যে এই পোর্শনটাতে, এই অংশটাতেই হচ্ছে তোমার কাজ। এবং এই অংশটা তুমি ফিল আপ করার পরে শেষের দিকে এই অংশটা ছিঁড়ে নেওয়া হয়ে যাবে তোমার খাতা থেকে, ঠিক আছে? এবং এটার কিন্তু এটার এইখানের কোড এখানের কোডের কিন্তু মিল থাকে। সো তুমি এখানে এক্সট্রা আঁকি বুকি করবা, এখানে এক্সট্রা যদি আঁক দাও তাহলে তোমার কম্পিউটার ম্যাচ করতে পারবে না, মেশিন ম্যাচ করতে পারবে না, তখন তোমার খাতাটাও পাবে না ওরা, ঠিক আছে? তো এরা কিন্তু এই অংশটা একদম ছিঁড়ে নিয়ে নেয়। তো এই অংশটা যখন নিয়ে নিবে তখন কিন্তু বোঝা যাবে না এটা কার খাতা, ঠিক আছে? তখন এই দুইটা অংশ কেমনে মিলাবে, এটা মানুষ মিলাবে না, এটা মেশিন মিলাবে। এই যে এখানে কোড, অনেকগুলা কোড থাকে, এই কোড এই কোড সমান থাকে, ঠিক আছে? এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না বলা হয়েছে, দেখছো? তো এগুলাতে অনেক কোড থাকে, সো এই কোডগুলা ম্যাচ করে দেন খাতাগুলা ম্যাচ করা হয়, ঠিক আছে? তো আমরা দেখি একটু হচ্ছে কেমনে কি করে তুমি ইয়ে দেখাবা। তো ফার্স্টে দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, SSC, HSC, DIBS পরীক্ষা, যাই হোক আমরা এখন কি এক্সাম দিতেছি, SSC। তুমি এই SSC-তে একটা টিক চিহ্ন দিতে পারো। এরপর এখানে 2025 চলতেছে, তুমি এখানে 2025 লিখবা। লিখছি, দেখা দিতেছে তো আশা করি মোটামুটি বড়ই রাখছি।
এরপরে এইখানে দেখো পরীক্ষা, তুমি কোন পরীক্ষা দিতেছো? SSC, HSC। তুমি SSC দিতেছো, এই এসএসসিটাকে এইভাবে বৃত্ত ভরাট করবা। বৃত্ত ভরাটটা দেখছো, জাস্ট গোলটা ঠিকঠাক মতো ভরাট করবা, ঠিক আছে? এই যে গোল যে অংশটা, এটা ঠিকঠাক মতো ভরাট করবা, এইভাবে ফুল ফিল আপ করবা, ঠিক আছে? এইভাবে ভরাট করবা, ঠিক আছে? তো এরপরে মনে করো তোমার রোল নাম্বার, আমি একটা লিখলাম 508734, মনে করো আমি একটা রোল নাম্বার লিখলাম র্যান্ডমলি, ঠিক আছে? তো এই রোল নাম্বারটা এইভাবে তোমার রোল নাম্বারটা থাকে 6 ডিজিটের, আশা করি এইভাবেই থাকবে, ঠিক আছে? তো এই যে 5 লিখছো, এই রোল নাম্বারটা লেখার পরে তুমি একদম শান্তি মনে দেখে দেখে মিলাইবে। এই যে 5, এই যেখানে 5 কই আছে, এই যে 5 এই করে না, এই 5 ঘরটা হচ্ছে একদম এইভাবে ভরাট করবা, একদম ফিল আপ করবা সুন্দর মতো, এই যে ফুল ফিল আপ করবা, ঠিক আছে? এইভাবে দাগ দিলে হবে না, লাইক 5 ফিল আপ করতেছো তুমি এইভাবে অর্ধেক ভরাট করছো, এটা হবে না, এটা হবে না, ঠিক আছে? তুমি মনে করো এইভাবে ভরাট করছো, হবে না, ঠিক আছে? তুমি মনে করো এইভাবে দিয়ে দিছো, হবে না, এইভাবে বৃত্তটা ভরাট করতে হবে, ঠিক আছে? কারণ এটা মেশিন দেখবে, মেশিন এই 5-এর ঘর এই 5টা চেক করবে যে কোন ঘরটা হচ্ছে দেখা যাইতেছে না, মার্ক করা আছে কোন ঘরটা, ওইটা চেক করবে। এরপর এখানে 0, তো এই 0টা দাও, ঠিক আছে? তো এই 0টা এইভাবে ফিল আপ করবা, ঠিক আছে? এইভাবে ফিল আপ করবা। এরপর এই ঘরে 8 আছে, তুমি 8টা এইভাবে দেখে শুনো ঘরটা মিলাইবা, এইভাবে আগে রুলটা লিখে নিবা, রুলটা চেক করবা ঠিকঠাক আছে কিনা, এরপরে এগুলা মিলাইবা, ঠিক আছে? মিলাই মিলে হচ্ছে এইভাবে সম্পূর্ণ ভরাট করবা, বুঝছো? তো আমি একটু বড় কালি নিয়ে আসি, যাতে একটু তাড়াতাড়ি করে ফেলতে পারি। এই যে 7, এই যে 7টা আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে এখানে 3, এই যে 3টা দিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে এখানে 4, এই যে 4টা দিয়ে দিলাম, ঠিক আছে? এইভাবে এইভাবে তুমি সুন্দর মতো ভরাট করবা। এরপরে আসবে রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার 10 অক্ষরের থাকে। সো আমি একটা ডেমো রেজিস্ট্রেশন নাম্বার লিখতেছি, মনে করো 1716508359। কথার কথা, আমি একটা র্যান্ডমলি লিখতেছি, তোমরা আবার এগুলা খুঁজতে যাও না, জীবনে পাবা না। তো এই যে 1, 1টা এইভাবে এগুলোর মতো সুন্দর মতো সবগুলা ফিল আপ করবা, 10টা 10টা, ঠিক আছে? হ্যাঁ, 10টা 10টা। তোমাদের 10 অক্ষরের এই রেজিস্ট্রেশন থাকে, বাই এনি চান্স যদি 6টা অক্ষরের রেজিস্ট্রেশন থাকে, 6টা ডিজিটের, তাহলে ফার্স্টের 4টা ডিজিট 0 দিবা, ঠিক আছে? বাট সমস্যা নাই, যে এখানে উপরে লিখে আছে রেজিস্ট্রেশন 6 ডিজিটের হলে বামে 4টি শূন্য বসাতে হবে, ঠিক আছে? এই যে বামে এই দিকে, বাট তোমাদের 10 ডিজিটেরই থাকবে। তো এই 7টা ফিল আপ করলাম, ঠিক আছে? একটু কালিটাকে বড় করি। এরপরে এই যে 1 আছে, 1টা ফিল আপ করলাম, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা বৃত্ত ভরাট করবো। এই যে 6 আছে, 6টা ফিল আপ করবো, পরে 5 আছে, 5টা ফিল আপ করবো, ঠিক আছে? এরপরে 0 আছে, 0টা ফিল আপ করবো, এরপরে 8 আছে, 8টা ফিল আপ করবো, এইভাবে দেখে দেখে ফিল আপ করবো। এরপরে এখানে 3 আছে, 3 ফিল আপ করবো, ঠিক আছে? এরপরে 5 আছে, এই যে 5 ফিল আপ করবো। এরপরে এখানে 9 আছে, এই যে এই ঘরে 9 আছে, আমি 9 ফিল আপ করলাম। তো এইভাবে দেখে দেখে ফিল আপ করবো। তো এইবার মনে করো আমি একটা জিনিস দেখাই যে তুমি এই যে এইটাতে এসে যে এখানে 1-এ মনে করো তুমি ইয়ে দেওয়ার কথা, তুমি এই 1-এ দাগানোর কথা ভুল হচ্ছে এটা ফিল আপ করে ফেলছো, তখন কি করবা? এরকম হয়ে যেতে পারে। তো তখন ফার্স্ট কথা হচ্ছে টিচার যে রুমে তোমার অবশ্যই এখানে ইনভিজিলেটর যে থাকবে, টিচার যে থাকবে, তাকে দেখাবা যে তুমি এটা ভুল করছো। নার্ভাস হওয়া যাবে না। তো ফার্স্ট অফ অল এইটাই বলবো, তুমি আগে দেখে শুনে ফিল আপ করবা যাতে ভুল না হয়, কারণ ভুল হইলে তোমার মনের মধ্যে একটা অশান্তি চলে আসবে, এটা পরবর্তীতে এক্সাম খারাপ করতে কিন্তু এইটা মানে একদম ইয়ে করে ফেলবে, ঠিক আছে? তোমার চিন্তা আসলে কিন্তু ভালোভাবে এক্সাম দিতে পারবা না। তো এখানে আমার ওয়ানে দাগানোর কথা, আমি ভুলে হচ্ছে টুতে দাগিয়ে দিছি। এক্ষেত্রে একটা দুইটাতে যদি সমস্যা হয়, লাইক একটাতে সমস্যা হয়েছে, তো তুমি কি করবা, এই যে ওয়ানটা তো সঠিক, টুকে ভুলে দাগাই দিছো, এটাকে আর ক্রস দিতে যাইবা না, আঁকাবুকি করতে যাবা না ভাই, এটাতে ঝামেলা। তুমি এইভাবেই থাকবে, এই যে ওয়ান সঠিক না, এই ওয়ানটা একটু দাগাই দিবা, এই যে ওয়ান সঠিক না, ওয়ানটাকে একটু দাগাই দিবা। তাইলে কি হবে, তাইলে দেখো কম্পিউটার যখন রিড করবে, মেশিন যখন রিড করবে, তখন এইটা দেখবে। দেখো এখানে দুইটা যখন দেখবে তখন সে এটা আগে চেক করবে, এখানে ওয়ান, তো ওয়ানের ঘরে আমি দাগাইছি, তো এটা রিড করে এটাতে আর যাবে না, তোমাকে এটা ইয়ে করে ফেলবে। বাট প্রত্যেকটাতে ঝামেলা হইলে আবার উত্তরপত্র বাতিল হয়ে যেতে পারে। তো একটা দুইটাতে বাই এনি চান্স যদি সমস্যা হয় তুমি এরকম করে ফেলতে পারো, বাট এমসিকিউ এর ক্ষেত্রে এগুলো হবে না ভাই। এমসিকিউতে মনে করো আমি এমসিকিউগুলো পরে দেখাইতেছি, তো এরকম একটা কেস গেল। তো সেই মনে করো তুমি এই যে এই সেভেনটা এই করে ছিল, ভুলে এই করে দাগাই দিছো, সমস্যা নাই, সমস্যা নাই, এই করে দাগাই দিছো আর কি। তো তুমি দেখবা এই করে এটার তো কাটতে পারবা না, কলম দিয়ে লিখছো, এইভাবে টান টুন দিতে যাইও না, তুমি কি করবা, এই করে সঠিক যেটা ওইটাতেও দাগাই দিয়ে আসবা। তখন কম্পিউটার কি করবে, তোমার অরিজিনালটা, যেহেতু উপরে আমরা এখানে নাম্বারটা লেখার একটা সিস্টেম আছে, সো এখান থেকে রিড করতে পারবে যে এটা ওয়ান, তো ওয়ান কেও দাগাইছে, that means ওয়ানটাই আনসার, ঠিক আছে? এজন্য উপরের লেখাগুলো স্পষ্ট লিখবা, যাতে করে এখানে যদি কোনোটা সমস্যা হয় যাতে আনসারটা তোমার হয়ে যায়, ঠিক আছে? মানে যাতে কম্পিউটার রিড করতে পারে। তো এটা গেল। এরপরে বিষয় কোড, তিন অক্ষরে বিষয় কোড থাকে, লাইক বাংলা মেবি 101, এইভাবে যেটা যেই বিষয় কোড থাকে আর কি, তো বিষয় কোডটা দিবা, সুন্দর মতো দিবা এখানে বিষয় কোড, ঠিক আছে? এই যে 101 মনে করেন আমি বিষয় কোডটা দিলাম, এই যে ওয়ানটা ফিল আপ করলাম, তারপরে হচ্ছে জিরো ফিল আপ করলাম, এরপরে হচ্ছে ওয়ানটা ফিল আপ করলাম। এটা হচ্ছে মনে করো আমার বিষয় কোড। এগুলো দেখে শুনে সুন্দর মতো ফিল আপ করবা, ঠিক আছে? তো এরপরে এখানে তোমার কিছু নাই, তুমি হচ্ছে এখানে কোনো এখানে হচ্ছে যে কক্ষ মানে ইনভিজিলেটর যে থাকবে ও এখানে সাইন দিবে, তো উনি এখানে সাইন দিবে। এখানে তোমার কিছু নাই, এখানে তোমার টাচ করার কিছু নাই, এগুলো সব হচ্ছে এই যে পরীক্ষকের অংশ, এটা তোমার অংশ না, এটা হচ্ছে স্টুডেন্টদের অংশ উপরেরটা, ঠিক আছে? এবং ভুলেও এই বক্সের মধ্যে দাগ দিবা না ভাই, একটা দাগ দিবা অনেক ঝামেলার মধ্যে পড়ে যেতে পারে, কারণ এটা তো ফুল হচ্ছে ছিঁড়ে নিয়ে যাবে। সো এটার সাথে এই কোডের সাথে ভালো করে বুঝো, এই কোডের সাথে এই কোড ম্যাচ করবে, ম্যাচ করে দেন তোমার খাতা কিনা ওইটা চেক করবে। কোড যদি ম্যাচ করে না তাহলে তো তোমার খাতা ওরা খুঁজে পাবে না, বুঝছো? সেজন্য বুঝে শুনে কাজ করবা। তো এটা গেল। এরপরে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা, তুমি পরীক্ষা শেষে জয়টা উত্তরপত্র নিছো, মনে করো তিনটা উত্তরপত্র নিছো, এখানে তিন দিয়ে এই যে তিনটাকে বরাট করে দিয়ে দিবে, ঠিক আছে? তাহলে তোমার উত্তরপত্র কয়টা নিছো ওইটা হচ্ছে ইয়ে করবো। উত্তরপত্র তো মনে করো অনেক কিছু ফিল আপ টিল আপ করা লাগে, তো খুব বেশি ঝামেলা নাই, ঠিক আছে? এরপরে হচ্ছে এটা অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা এইভাবে একদম এক্সাম শেষে এটা ভরাট করতে পারবা, ঠিক আছে? তো এটা গেল, এটা গেল। তো এটা তোমার হচ্ছে, আর এখানে তোমার আর কোনো কাজ নাই। এই যে আমরা দেখি এখানে তোমার কোনো কাজ নেই, তোমার যা কাজ হয়ে গেছে। আচ্ছা আমরা এটাকে উঠাই, তোমার যা কাজ সব হয়ে গেছে। নিচের দিকে এগুলো হচ্ছে টিচারের, ঠিক আছে, উত্তরপত্রের অংশ। ওকে, ঠিক আছে, ওকে ওকে। তো এটা গেল, এটা হচ্ছে তোমার হচ্ছে মেইন যেটা সিকিউ পার্টের ওএমআরটা ভরাট করবা এইভাবে। এরপরে এমসিকিউ পার্টটা দেখি। এমসিকিউ পার্টটা দেখার আগে আমি তোমাকে একটা জিনিস দেখাই যে এখানে কি কি লেখা আছে, লেখাটা পড়ো। বৃত্তাকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলোর ভেতরের লেখাটি দেখা না যায়। তুমি হচ্ছে এইভাবে সঠিক পদ্ধতি এইভাবে একদম ভাইয়া যেভাবে দেখাইছে ভুল করে ভরাট করবা, হালকা ভরাট করছো বা একটু টান দিছো বা ক্রস দিছো, এগুলা কিন্তু করা যাবে না, এগুলা ভুল পদ্ধতি। এবং বৃত্তাকার ঘরগুলো অবশ্যই বল পয়েন্ট কলম দ্বারা, বল পয়েন্ট মানে কি যে একদম বল পয়েন্ট, জেল পয়েন্ট না, সাধারণ কলম যেটা ইউজ করো কালো কালির, এই কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে ভরাট করবা, ঠিক আছে? জেল পয়েন্ট দিয়ে ভরাট করলে একটার ইয়ে আরেকটাতে লেগে যাবে, তোমার এখানে ঝামেলা হবে। বল পয়েন্ট ইউজ করবা মানে সাধারণ যে কলম, একদম সাধারণ যেটা দিয়ে লিখো পরীক্ষায় ওইটাই, ঠিক আছে? সাইন দেওয়ার জন্য যে সাইন পেন টাইন পেন আছে ওইগুলা দিয়ে হচ্ছে পাকনামি করতে যাইও না, তখন দেখবে একটাতে দাগাইছো খাতা উল্লট পালট হবে, তখন একটার ইয়ে আরেকটাতে লেগে যাবে, তখন হচ্ছে আরো ঝামেলা হবে, ঠিক আছে? এরপরে উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না, এটা না ভাই, কোনো সময় এটা করতে যাবে না, পরে তোমার উত্তরপত্র বাতিল হয়ে যাবে। উত্তরপত্রটিতে কোনো অবস্থাতেই বাজ করা যাবে না। বাজ মানে কি, তুমি একদম এইভাবে মোচড়াইতে পারবে না, ঠিক আছে? হালকা পাতলা বাজ হইলে খুব বেশি সমস্যা নাই, বাট খুব বেশি ইয়ে করবে না, এবড়ো করবে না। পরিষ্কার পরিচ্ছন্ন বাজবিহীন উত্তরপত্র মেশিন মূল্যায়নের জন্য অপরিহার্য, কারণ মেশিন তো মূল্যায়ন করবে, সো বাজ না হইলে ভালো, ঠিক আছে? সেট কোড না লিখলে অথবা বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে। এই যে এটা হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে, এমসিকিউ এর ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ভাইয়া, প্রশ্ন পাওয়া মাত্রই, প্রশ্ন দেখার আগে তুমি যেটা করবা, রুল রেজিস্ট্রেশন তো লিখবা, এটা আগে বলে দিছি, সমস্যা নাই, বাট সেট কোডের ক্ষেত্রে মানে এমসিকিউ এর ক্ষেত্রে 4টা সেট থাকে তোমাদের পরীক্ষায়, এই সেট কোডটা ভালোভাবে দেখে দাগাইতে হবে। কিন্তু এই যে সেট কোড আছে, মনে করো তুমি খ সেট পাইছো, এখানে খ লিখে এই খটা বৃত্ত ভরাট করবা, ঠিক আছে? এইভাবে, বুঝছো? এখানে কিন্তু উলট পালট করা যাবে না, একদম প্রপারলি সেট কোডটা লিখবা এবং একদম প্রথমেই লিখবা, প্রথমেই সেট কোডটা লিখবা, ঠিক আছে? প্রথমেই সেট কোডটা দাগাইবা প্রশ্ন পাওয়ার সাথে সাথে, নাইলে তুমি সেট যদি দাগাইতে পারো না, সেট যদি ভুল হয় তুমি এমসিকিউ সঠিক দাগাইবা, বাট তোমার রেজাল্ট আসবে মানে ওই সেট অনুযায়ী যেটা মিলছে ওইটা, ঠিক আছে? দেখবা বেশিরভাগ ক্ষেত্রে ফেল আসবে, বুঝছো? তো সেট কোড কিন্তু মাস্ট, সেট কোড যদি না দাগাও তাহলে উত্তরপত্র ডিরেক্ট বাতিল। এখানে ডিরেক্ট বাতিল উত্তরপত্র, বাতিল মানে কি এমসিকিউতে ফেল, এমসিকিউতে ফেল মানে তুমি ফেলে, ওইটা আবার এক্সাম দিতে হবে।
ঠিক আছে? আর ওইটার ক্ষেত্রেও যদি বাই এনি চান্স মিস্টেক হয়ে যায় তাহলে কক্ষ পরিদর্শক যে আছে তাকে বলবা, সে ব্যবস্থা নিবে। অথবা আগের মতো মনে করো এখানে তো লেখা থাকে, এজন্য একটা অপশন আছে, তুমি এটাও যদি দাগাই দাও, এটাও যদি দাগাই দাও, মনে করো ভুলে খ সেট তুমি গতে দাগাই দিছো, তখন কি হবে ভাইয়া? তখন তো এটা ঝামেলা ফেলে দিবে। সো কক্ষ পরিদর্শক যে আছে তাকে বলবা, সে তোমাকে যদি নতুন কোনো নিয়ম থাকে ওইটা তোমাকে বলবে পরীক্ষার হলে, কারণ তাদেরকে হচ্ছে ট্রেন করে দেন এক্সাম হলে পাঠানো হয়, ঠিক আছে? এখানে কি কি হবে। বাট আরেকটা জিনিস তুমি হচ্ছে ইয়ে করতে পারো, আবার কক্ষ পরিদর্শকই বলবে, ঠিক আছে? দেখবে এরকমই বলবে যে তোমাকে সঠিক যেটা আছে ওইটাও দাগিয়ে দিতে বলবে। তখন মেশিন রিড করবে যে এখানে দুইটা আছে, তাহলে আমি এখানে কি লেখা আছে ওইটা দেখি। সো দেখবে এখানে খ লেখা আছে, এখানে ক দাগানো আছে, এটাই সঠিক, এইভাবে দিয়ে দিবে, ঠিক আছে? সো এইভাবে সেট কোডটা সুন্দর মতো দাগাবা। মনে করো আমি গো সেট পাইছি, গো সেট, এই যে গো সেট, এইভাবে দাগাইবা। এরপরে এখানে রোল নাম্বার, এটা তো আর বুঝতেছো, এখানে এমসিকিউ, এটা রোল নাম্বার। তো রোল নাম্বার তুমি সুন্দর মতো লিখো, এটা সিকিউতে যেভাবে দেখাইছো এইভাবে। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার কয়টা দিছে? 1 2 3 4 5 6। রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু 10টাই দিবে, এখানে ভুল দিছে, এটা অন্যটা, ঠিক আছে? তো SSC পরীক্ষা 2025, এটা 15 মেবি 2025-এ দিবা, তো অনেক আগের আর কি, সো সমস্যা নাই। রেজিস্ট্রেশন নাম্বার এখানে 10টাই থাকবে, চিন্তা করিও না, 10টাই থাকবে, ঠিক আছে? এরপরে বিষয় কোড, এটা তো আগে দেখেছি, সিকিউটা পারফেক্ট, ঠিক আছে? তো এইভাবে সিকিউ এর মতো এখানে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, বিষয় কোড থাকবে, ঠিক আছে? সেট কোড থাকবে। এরপরে এমসিকিউ দেখবা, তোমার উত্তরপত্রে কিন্তু এমসিকিউ, তোমার মনে করো পরীক্ষায় 30টা এমসিকিউ দাগানোর কথা, বাট উত্তরপত্রে দেখবা এখানে 50টা এমসিকিউ সিরিয়াল আছে। তুমি আবার এই শেষের তোমার পরীক্ষা শেষে 30 নাম্বার, তুমি দেখতেছো এইটা শেষে এইটার শেষে এইটা দাগাই দিও না, তোমাকে প্রথম থেকে সিরিয়াল অনুযায়ী তুমি দাগাবা, তুমি প্রথম থেকে সিরিয়াল অনুযায়ী দাগাবা। তোমার এমসিকিউ পাইছো, তোমার 1 নাম্বার এমসিকিউ উত্তর কোনটা, খ নাম্বার উত্তর তুমি এই 1 নাম্বারের খ দাগাইবা, ঠিক আছে? 2-এর গ, 2-এর ঘ দাগাইবা, এইভাবে দাগাইবা, ঠিক আছে? 3-এর ক, 3-এর ক দাগাইবা। এবং এমসিকিউ এর ক্ষেত্রে তুমি দুইটা যদি দাগাই দাও, এইটা হচ্ছে 99% ক্ষেত্রে এটা ডিরেক্ট ভুল, তুমি এটা মার্কস পাবা না, ঠিক আছে? তো এমসিকিউ একটাই দাগাবা, ঠিক আছে? ভুল দাগাই ফেললে ভুল দাগাই দিছো, তুমি আবার এটা কেটে সাথে এটা দাগাইও না, ঠিক আছে? ভুল দাগাই ফেলছো শেষ, কি আর করার। এজন্য এমসিকিউ দেখে শুনে দাগাইবা, কারণ এটাতে প্রপার একটা মার্ক। অবশ্যই শান্তি মনে দাগাইবা। রুল রেজিস্ট্রেশন লেখার সময় ভাইয়া তোমার 1 মিনিট 2 মিনিট চলে যাক, সমস্যা নেই, একদম শান্তি মধ্যে এটাই। যেহেতু 15 মিনিট আগে খাতা দিয়ে দেয়, 15 মিনিট আগে এই <coughs> ওএমআর দিয়ে দিবে, ওএমআর সুন্দর মতো দাগানোর সময় বাবা দেখে শুনে দাগাইও, তখন পাকনামি করে পাশের জনের সাথে কথা বলতে যাইও না, পরে 1 বছর পিছনে থাকবা, ঠিক আছে? এভাবে সুন্দর মতো সব এমসিকিউ দাগাইবা। মনে করো তোমার পরীক্ষায় 30টা আছে, এই 30 নাম্বার এমসিকিউ পর্যন্ত দাগানো শেষ, এরপরে এগুলা খালি থাকবে, তোমার টাচ করা লাগবে না, এই 30 পর্যন্ত তুমি দাগাইবা। এইগুলা দাগাইছো সিরিয়াল অনুযায়ী, এইগুলা দাগাইছো, এই 30-এ এসে শেষ, ঠিক আছে? মনে করো ম্যাথে 30টা, 25টা হইলে 25টা, এই পৃষ্ঠা শেষ হয়ে যাবে। সো তোমার যতটা এমসিকিউ তুমি ততটাই দেখাবা, বাকিগুলা খালি থাকবে, তুমি জাস্ট নাম্বার দেখে দেখাবা, ঠিক আছে? এখানে নাম্বার তোমার প্রশ্নের সাথে নাম্বার মিলাই মিলাই এগুলো হচ্ছে আনসার দিবা, ঠিক আছে? তো এটা গেল, এটাকে আমরা বুঝছি।
অবশ্যই এটা বুঝতে পারছি। তো এইভাবেই আর এইভাবেই OMR দাগায়। আর আশা রাখবো সুন্দর মতো মন দিয়ে এগুলা ইয়ে করবা। আর ভুল হইলে কি করবা এত বলছি, বাট সব সময় চেষ্টা করবা মানে কুল থাকার। ভুল যদি হয়ে যায় অবশ্যই এটার সমাধান আছে। শ্রেণীকক্ষে যে থাকবে, যে আসবে পরীক্ষক, মানে তোমার পরীক্ষক হিসেবে, ওনাকে বলবা যে এই এই আমি ভুল করে ফেলছি, উনি তোমাকে সমাধান দিয়ে দিবে, চিন্তার কোনো কারণ নাই। তারপরেও নিজেকে ভালোভাবে ফ্রেশ রাখতে অবশ্যই সুন্দর মতো দাগাইবা, যাতে ভুল না হয়, এই জিনিসটা খেয়াল রাখবা। তো ভুল যদি না হয় তাহলে তুমি সুন্দর মতো এক্সামটা দিতে পারবে, ঠিক আছে? মানসিক শান্তির একটা ব্যাপার আছে। সবার জন্য শুভকামনা, সুন্দর মতো এক্সাম দাও, দোয়া রইল সবার জন্য, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।